সেজদা সব রোগের ঔষধ, সব রোগের কি? আর ছেলেরা যখন খেলে অথবা গাঁজা খায়, পিছনের সেলগুলো তাজা হয়, এগুলো হলো পশুত্ব সেল। এই জন্য ঐশীর মতো মেয়ের কোনো দোষ নাই, দোষ হলো তার পিতামাতার কোরআন পড়ায় নেই। ঐশী পিতামাতাকে কি করেছে? জবাই করে দিয়েছে, একটু চিন্তা করে নেই। কারণ ক্লাস 3-তে ঐশী গাঁজা খাওয়া শুরু করেছে। কি খাইছে? গাঁজা। নূর আছে যেখানে রহমত আছে। রাসূল নূরের জন্য দোয়া করতেন, আমরাও করি। পড়েন আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা আফি আইনি নূরা আফি সামঈ নূরা আফি বাসারি নূরা আফি আযামি নূরা আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া মিন ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমার চোখে নূর দেন, কানে নূর দেন, অস্থিমজ্জায় নূর দেন, হাড়ের ভিতরে নূর দেন, উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে। আমি যখন কবরে চলে যাব, আমার কবরটা আপনি নূর দিয়ে ভরে দিয়ে। চাইবেন কার কাছে? কার কাছে? কোন খাজার কাছে যেন হাত না পাতেন। খাজা নিজেই ফকির, আপনারে দিবে কি? এক ফকির কখনো আরেক ফকিরের কাছে চায় না, ঠিক না বা ঠিক? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে তে। বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে তে, কেউ ফিরে না খালি হাতে মাওলারে তোর দরবারে তে। ইব্রাহিম আলাইহিস সালামের তিনটা দোয়া মুখস্থ করে যাব আজকে। পড়েন আল্লাহুম্মা জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আবার পড়েন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এরপরে তিনি দোয়া করতেন আল্লাহুম্মা ওয়াজআল হাযাল বালাদা আমিনা আরযুক আহলাহু মিনাস সামারাত। এরপরে দোয়া করতেন আল্লাহুম্মা অজনুবনি অবানিয়া আন্না আবুদাল আসনাম। শেষের দোয়াটা করতেন, হে আল্লাহ, আমাকে আমার পরিবারকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন, বাঁচিয়ে রাখেন মূর্তি পূজা থেকে। প্রথম দোয়া করতেন আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। নামাজ আছে যেখানে বরকত আছে।
নামাজ আছে যেখানে রোগ ব্যাধি নেই সেখানে সুন্দর করে নামাজ পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে রুকু করতেন, সুন্দর করে নামাজ পড়তেন, আর বলতেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেইভাবে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো। আমাদের নামাজ হয় আলহামদুলিল্লাহ বলি, কিন্তু আরো সুন্দর হতে হবে, ঠিক কি না? যেমন রাসূল কমসে কম কয়টা তসবিহ পড়তেন রুকুতে বলেন তো? এই যে দেখেন আমরা জানিনি না কয়টা, না তিনটা না, কমসে কম 9টা পড়তেন। কয়টা? 9টা। আপনারা রেফারেন্সটা পেয়ে যাবেন কিতাবুস সালাত, মেশকাতের ভিতরে হাদিসটা এসেছে। ওমর ইবনে আব্দুল আজিজের পিছনে নামাজ পড়লেন সাইয়েদনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আর নামাজ পড়ে বললেন তোমার পিছনে নামাজ পড়ে রাসূলের নামাজের স্বাদ পেয়েছি। 9 বার। কয়বার? 9 বার। যদি শরীর অসুস্থ থাকে 5 বার, কিন্তু 9 বারের সওয়াব দান করবেন কে? ইমাম সাহেব নরমালি করবেন কয়বার? 9 বার। কিন্তু কোন মুসাফির যদি থাকে অথবা হসপিটালের পাশে থাকে কয়বার? তিনবার। তিনবার। কয়বার? এর কমে নামায়েন না, বেশি পড়লে বেশি সওয়াব। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন ওয়াজআল হাদাল বালাদা আমিনা, এই শহরটাকে নিরাপদ রেখে দেন। নিরাপদ শহর ছাড়া নিরাপদে বাঁচা যায় না। এখন ফিলিস্তিনে কোনো নিরাপত্তা নাই। আমার ভাইদেরকে খুন করেছে ইহুদির বাচ্চারা, অচিরেই তাদের জন্য গজব নাজিল হবে। গাছের পিছনে ইহুদিরা যাবে, গাছ বলে দিবে আমার পিছনে ইহুদি, ধর আর মার, ধর আর মার। তার আগে আমাদের দায়িত্ব কি? ইহুদিদের সম্পদ ব্যবহার করা নিষেধ করে দেন, কাদিয়ানীদের সম্পদ ব্যবহার করা ছেড়ে দেন। সারা বাংলাদেশ ছেয়ে ফেলেছে কাদিয়ানির বাচ্চারা। আপনাদের প্রত্যেকের শরীরে কাদিয়ানীদের জিনিস আছে না নাই? প্রাণ কাদের এই কোম্পানিটা? জোরে বলেন। RFL কার এটা? মিঠাই কার? ভীষণ কার? 11,000 কনজিউমার আইটেম নিয়ে বাজারে নেমেছে এই শয়তানেরা। কারণ বিগত সরকার ছিল এদের দোসর, এদের আত্মীয়, এদেরকে লালন পালন করেছে। আমরা এদেরকে চলতে দেব? এদের জিনিসগুলো বানচাল করা হোক। মিস্টার ইউনূস, সিন্ডিকেট ভেঙে দাও। ইউনূস, স্কুলগুলোতে কোরআন ঢুকিয়ে দাও। আর কত আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করে দিবা? প্রাইমারি টিচাররা খালি খালি বেতন গল নেয়, কোনো পড়াশোনা নাই।
ক্লাস 5 এর পোলাপান এখন বিড়ি খায়, ক্লাস 7 এর পোলাপান গাঁজা বেচে। স্কুলে কোনো পড়াশোনা নাই, কিচ্ছু নাই, এখনো বইগুলো পোলাপান পায় নাই। কিছু সংশোধনী। হ্যাঁ, কে? ও হো কাজান, আমাদের প্রিয় স্যার একটু কথা বলবেন। আমি তিনটা দোয়া আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কয়টা দোয়া করবেন তো? আল্লাহ তৌফিক দান করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। স্যার কথা বলবেন, তারপরে আমরা দোয়া করব, তারপরে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। আমার
তাই সুন্দর বক্তৃতা দিচ্ছেন আপনারা, আমরা তো বলার কিছু না, আপনার জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ, এই মাইক দাও, মাইক দাও, মাইক দাও।
আপনি বসেন বসেন।
না, এদিক দিয়ে ভিতর দিয়ে চলে যাবে। আহারে, যারা রমজানে রমজানে বসবো, রমজানে আমি, আহারে, আল্লাহ তোমাকে কবুল করুক।
আমি দাঁড়িয়ে বলি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আজকে যে খয়রাবাদ মধ্যপাড়া যুব সংঘের উদ্যোগে যে ওয়াজ মাহফিল, কোরআনের আসলে তাফসীরুল কোরআন মাহফিল, এবং এই পর্যায়ে আমরা অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় আমি যে বক্তব্য শুনলাম, আপনারা যাচ্ছেন কেন? আপনারা গেলে তো আমি কথা বলতে পারবো না। হ্যাঁ, কইতে থাকবো, এটা তো অন্য কথা।
এরা
শুনতো না তো? হ্যাঁ,
শুনতি না তো, এই বয়স না।
হ্যাঁ। আচ্ছা শোন, আমি একটু ছোট্ট ভাষায় বলবো, ছোট্ট কথা বলবো। আমি মাস্টার মানুষ, আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতাম, এখন রিটায়ার। এখন আমি এই বয়সে, আমার বয়স 77, বোধহয় সবার থেকে বয়স বড়, আমি জানি না, দেখতে আমার মানে ফিটফাট, ভিতরে সদরঘাট, ডায়াবেটিস টায়াবেটিস ইত্যাদি হয়ে শেষ হয়ে গেছে।
আল্লাহ, আমি তো দিছি তো।
এনিওয়ে, আমি যেটা শুনলাম, আমি এতক্ষণ যাবৎ শুনছিলাম রফিকুল্লাহ সাহেবের বক্তৃতা, আমি শুনলাম আমাদের অত্যন্ত প্রিয় আল্লামা তারেক মনোয়ার সাহেবের। আমি আশ্চর্য হয়ে গেলাম একটা কথা।